দল, মত, ধর্ম যার যার, রেজা আমরার। আমাদের ছেলে হলো রেজা কিবরিয়া। আমাদের ছেলেকে আমরা কেমনে পাশ করাবো? ঘরের ছেলে ঘরে ফেরত আসছে ঘরের উন্নয়নের জন্য। ঘরকে কিভাবে সুন্দর করা যায় ঘরের মানুষ ওটা ডিসিশন দিবে বারো তারিখে। নিজের ছেলেকে জয়যুক্ত করতেই হবে দেশের উন্নয়নের জন্য। আপনাদেরকে ধন্যবাদ। আর যারা অনেক ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে আমার সামনে পিছনে যারাই বসে আছেন আমার কিছু কথা শোনার জন্য, আমি আসলে আপনাদের প্রতি কৃতজ্ঞ। এই সমাবেশটা দেখে মনে হচ্ছে যে নির্বাচনের প্রচার প্রচারণা কিভাবে যে আমরা করছি বা আমাদের নেতাকর্মীরা কিভাবে যে করছে বা সাধারণ জনগণ কিভাবে নিচ্ছে, এটার একটা বহিঃপ্রকাশ আজকে দেখে গেলাম। ধন্যবাদ আপনাদের সবাইকে। যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে বিভিন্ন নেতাকর্মীদের কথা শুনছিলেন, তার মানে আমি বিশ্বাস করি যে আপনারা বারো তারিখে ঠিক একইভাবে ধৈর্য ধরে ভোট সেন্টারের লাইনে দাঁড়িয়ে ভোট দিবেন ধানের শীষে। আর এত মানুষের সমাগম, এটা দেখেও আরেকটা জিনিস প্রমাণ হয় যে এই দেশের মানুষ, নবীগঞ্জ বাহুবলবাসী তার এলাকাকে কত ভালোবাসে। কারণ তারা এলাকার উন্নয়ন চায় বিধায় একত্রে হয়েছে, তাদের একত্রতা দেখাচ্ছে যে আমরা এলাকার উন্নয়ন চাই, আর বেশি দেরি নয়। তো আপনাদের সাহায্য সহযোগিতা চাওয়ার জন্যই এই অ্যারেঞ্জমেন্ট। আমরা আমাদের প্রতিটা নেতাকর্মী বলে গেছেন যে আমাদের লক্ষ্য কি, নির্বাচনের পরে আমরা কে কি করতে চাই আর কার কি চাওয়া আছে। তো একজন ভাই বলছিলেন যে আমরা মনে হয় বেশি কিছু চেয়ে ফেলছি। তো যে মানুষের কাছে আপনারা বেশি কিছু চাচ্ছেন, তার মানে আসলেই আপনারা মনে করেন সেই ব্যক্তিটি এই কাজগুলো করতে পারবে, এই কারণেই আপনারা চাচ্ছেন, তাই নাকি? আপনাদের এমপি প্রার্থী যিনি, উনি আশার বাণী না, উনি কি কি কাজ করবে উনি সেই প্ল্যানটা নিয়ে এসছে। তো প্ল্যানটা হলো চারটি এজেন্ডাতে এই ইলেকশনের প্রচার প্রচারণায় আমরা নেমেছি। এই চারটি চারটি এজেন্ডার মধ্যে একটি হলো উন্নত মানের সড়ক, উন্নত মানের চিকিৎসা, উন্নত মানের শিক্ষা আর বেকারত্ব কিছু কম করা। তো উন্নত মানের সড়ক বলতে আমরা যেটা বুঝি যে যেই সড়কটা করলাম ওই সড়কটাতে যাতে দুই দুই বছরের মধ্যে হাত না লাগাইতে হয়। আর যদি দুই বছর একটা সড়ক করলাম, দুই বছর পরেই হাত লাগাইতে হয়, ওটা কি ভালো হলো না খারাপ হলো?
না, ওটা ভালো হয় নাই, খারাপও হয় নাই, কারণ ওইটা তো সরকারের টাকা দিয়েই করা হবে। কিন্তু দুই বছর পর যদি আমি দুই বছর পর পর একটা সড়কই নির্মাণ করতে থাকি, তাহলে আমাদের মানে আমাদের সরকারিভাবে অনেক ক্ষতি হয়। সো যেই সড়কটা আমরা করব ওটা আমরা পনেরো থেকে বিশ বছর যাতে হাত না লাগাতে হয়, ওই ধরনের সড়ক করার আপনাদের এমপি সাহেবের টার্গেট। আর উন্নত মানের স্বাস্থ্য, উন্নত মানের স্বাস্থ্য নবীগঞ্জ বাহুবলে যেটা আমরা চিন্তা করে রেখেছি, যেটা যে স্বাস্থ্য কেন্দ্রটা হলে আপনাদেরকে সদরে যেতে হবে না, ঢাকায় একটু কম যেতে হবে, ওই ধরনের স্বাস্থ্য কেন্দ্র আপনাদের এমপি সাহেব চিন্তা করে রেখেছেন। ওটাতে আমাদের একটা পার্সোনালও ইন্টারেস্ট আছে, আমি সবসময় বলেছি। আর উন্নত মানের শিক্ষা বলতে আমরা যেটা বুঝাই সেটা হলো গভর্নমেন্ট স্কুল প্লাস বেসরকারি স্কুলের মধ্যে যাতে বৈষম্যতাটা একটু কম থাকে, তফাৎ খুব কম থাকে। ওটা নিয়ে আমাদের যে সরকার প্রধান তারেক রহমানেরও সেম, উনিও সেম চিন্তা করেন। উনিও বলেছেন যে সরকারি বেসরকারি স্কুলে আমাদের ডিজিটালাইজেশনটা নিয়ে আসতে হবে। তো উন্নত মানের শিক্ষা, তো আপনি শিক্ষায় শিক্ষিত হয়ে গেলে কর্মস্থান যদি না থাকে শিক্ষা কি কাজে লাগবে? তাহলে কর্মস্থান করে দিতে হবে আমাদের শিক্ষা শিক্ষিত ভাই বোনের জন্য। তো ছোট ছোট অনেক প্রজেক্ট করার চিন্তা ভাবনা আছে, বাট এগুলো সবই করা যাবে আপনারা এখন যেভাবে সাপোর্ট দেখাচ্ছেন, এই সাপোর্টটা যদি বারো তারিখে দেখান তাহলেই সব সম্ভব। তো আপনাদের ভোটের সাথে দোয়া লাগবে, আপনাদের ভোট হইলেই হবে না, আপনাদের ভোটের সাথে আমার দোয়া লাগবে মাস্ট। আমরা যা যা বলে গেছি আল্লাহ যাতে আমাদেরকে তা করার একটা সুযোগ করে দেন, সেই দোয়াটা আপনারা সবসময় আমাদের হয়ে চাইবেন। আমরা তো পরিবারে চাই, বাট আপনারাও আমাদের পরিবার হয়ে চাইবেন, চাইবেন কি না? তো আরেকটা কথা বলে যাই, দল মত ধর্ম যার যার, রেজা আমরার। আমাদের ছেলে হলো রেজা কিবরিয়া, আমাদের ছেলেকে আমরা কেমনে পাশ করাবো? ঘরের ছেলে ঘরে ফেরত আসছে ঘরের উন্নয়নের জন্য। ঘরকে কিভাবে সুন্দর করা যায় ঘরের মানুষ ওটা ডিসিশন দিবে বারো তারিখে। নিজের ছেলেকে জয়যুক্ত করতেই হবে দেশের উন্নয়নের জন্য। দল মত ধর্ম যার যার, রেজা আমরার। আমাদের ছেলে হলো রেজা কিবরিয়া, আমাদের ছেলেকে আমরা কেমনে পাশ করাবো? ঘরের ছেলে ঘরে ফেরত আসছে ঘরের উন্নয়নের জন্য। ঘরকে কিভাবে সুন্দর করা যায় ঘরের মানুষ ওটা ডিসিশন দিবে বারো তারিখে। নিজের ছেলেকে জয়যুক্ত করতেই হবে দেশের উন্নয়নের জন্য। বোঝা গেছে?
তো আমার মা চাচি যারা আছে, বোনরা আছে, তাদের তারা কিন্তু আপনাদের থেকে দশ হাজার বেশি। তো দশ হাজার বেশি ভোটার, মহিলা ভোটার। তো আপনারা তাদেরকে সহযোগিতা করবেন ভোট কেন্দ্রে যাওয়ার জন্য। ধানের শীষে রেজা কিবরিয়াকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। এটা আপনাদের দায়িত্ব, পরিবার হিসাবে দায়িত্ব, এলাকাবাসী হিসাবে দায়িত্ব, দেশের মানুষ হিসাবে দায়িত্ব। আপনি দেশকে ভালোবাসেন যদি, আপনি উনাকে ভোটে জয়যুক্ত করতে হবে। আর আরেকটা অনুরোধ করি আপনাদেরকে, যেই অনুরোধটা হলো, দেশের উন্নয়ন অনেক বছর হয় নাই, আর আর কত বছর আমরা এই অবস্থায় থাকবো? আপনারাই এইটা বলেন, আর কত বছর থাকতে চান? আমরা এই ধরনের দেশ কি চাই? আমরা এই ধরনের দেশ চাই না। আমরা চাই এলাকায় যাতে উন্নয়নের জোয়ার ভাসে, আর সেটা ভাসবে আপনাদের ছেলে রেজা কিবরিয়ার দ্বারায়। তো তাকে ভোট দিতে হবে, তাকে জয়যুক্ত করতে হবে। আমি আপনার ছেলে যদি জয়ের মালা পরে, এটা হবে আপনাদের জয়ের মালা। আমি আমি যদি জয়ী হই, আমরা যদি জয়ী হই, এটা হবে আমাদের জয়। আমাদের জয় আনতে হলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে, যেভাবে আমরা এখন আছি এইভাবেই আমাদেরকে বারো তারিখে ঐক্যবদ্ধতা দেখাইতে হবে। তো আপনাদের দোয়া চাচ্ছি, আবারও বলছি, আপনাদের দোয়া ছাড়া আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব না। আমি দোয়ায় বিশ্বাসী, আপনারা দোয়া করবেন, আশীর্বাদ রাখবেন আমাদের জন্য।